তো বাচ্চা আনার পর যেটা করতে হয় সেটা হলো আগে পানি দিয়ে দিতে হয়। 10 পিস দিয়ে দিলাম। আস্তে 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 ছেড়ে দিই। বিসমিল্লাহ। তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, অনেক দিন আপনারা প্রতীক্ষা করেছেন, আমি তো বাচ্চা অনেক দিন পরে আজকে হলো নভেম্বরের 9 তারিখ, তো আজকে কিন্তু ফাইনালি বাচ্চা এনে ফেলেছি। বাচ্চা অলরেডি আনছি আমি 1520 পিস। তো আপনারা যারা আমাদের এই ভিডিওগুলি দেখেন, আমি দেখতেছি অনেকে নিয়মিত দেখেন, নিয়মিত লাইক করতেছেন, কমেন্ট করতেছেন। সব সময় যারা আমার পাশে আছেন তাদেরকে সব সময় আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য আমার পক্ষ থেকে ভালোবাসা থাকবে, আন্তরিক শুভেচ্ছা থাকবে। এবং যারা নতুন আসবেন, নতুন আমার ভিডিওগুলি যারা দেখবেন, তারাও আমার নিয়মিত শ্রোতা হলে আমি মনে করি এই ভিডিও থেকে কিন্তু আপনারাও অনেক কিছু এখানে মুরগি পালন সম্বন্ধে শিক্ষা নিতে পারবেন। তো আমি মনে করি আপনারা পুরান যারা আছেন এবং নতুন যারা আছেন সবাই আমার ভিডিওগুলি নিয়মিত দেখেন, দেখলে কিন্তু ভালো একটা কিছু হবে। এবং আরেকটা জিনিস সেটা হচ্ছে, আমি যে সব কিছু অনেক সময় বুঝি সেটাও না, আমি কিন্তু আপনাদের সাথেও শেয়ার করতে চাই। আমি যেটা ভালো বুঝি না আমি আপনাদের কাছ থেকে শিখতে চাই। কাজেই আমরা সবাই একে অপরে মিলে সুন্দর একটা মুরগি পালনের যে পদ্ধতি, ভালো মুরগি পেলে ভালো গ্রোথ আনা যায় যেভাবে, আমরা কিন্তু একে অপরে যোগ সাজসে এই কাজটা করতে পারি। যাই হোক, কথা বাড়াবো না। তো আজকে হলো নভেম্বরের 9 তারিখ, 1520 পিস বাচ্চা তুললাম। এই 1520 পিস বাচ্চা মেডিসিন দেওয়া থেকে শুরু করে ছাড়া থেকে শুরু করে সব কিছু এই ভিডিওতে দেখতে পাবেন। এবং আমার ভিডিওতে কিন্তু বিস্তারিত, আমি থাম্বনেলে যাই লিখি কিন্তু বিস্তারিত কিন্তু অনেক কিছুই আমার ভিডিওতে থাকে, যারা ভিডিওগুলি দেখে তারা কিন্তু বুঝে। যাই হোক, আরেকটা বিষয় হচ্ছে আমি কিন্তু ডে 1, আজকে হলো ডে 1 এবং থাম্বনেলে এটাও লেখা থাকবে ডে 1। এভাবে ডে 1 থেকে ডে 40 পর্যন্ত, ডে 40 পর্যন্ত কিন্তু আমার প্রতিদিন ভিডিও ইনশাল্লাহ পাবেন। তো আমার সাথে থাকবেন। তো বাচ্চা আসার পর আমি যেটা করি সেটা হচ্ছে এই যে পানি, এই যে এই কলের পানি যদি অতিরিক্ত ঠান্ডা হয়, দেখা গেছে কল চাইবে উঠাইলে পানি একটু গরম থাকে, কিন্তু কল চাইবে না উঠাইলে কিন্তু পানি একটু ঠান্ডা থাকে। আর এই অতিরিক্ত ঠান্ডাও দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? সেটা হচ্ছে বাচ্চাটা কিন্তু এখন গরম, অনেক দূরে থেকে আসছে, বাচ্চাটা গরম, যার কারণে এই যে পানি আমি এটা ঠান্ডা দেখলাম, এই ঠান্ডা অতিরিক্ত ঠান্ডা পানি আমরা দিব না। এই জন্য কুসুম গরম পানি, এটা সবসময় মনে রাখতে হবে। আমি সেই দীর্ঘদিন আগে থেকেও কিন্তু এই নিয়মটা আমরা পালন করি, একটু কুসুম গরম পানি, যার কারণে আমি কিন্তু গরম করে পানি নিয়ে আসছি। এই যে দেখেন গরম পানি, একটু ডোয়াটা, এই দেখেন এটা গরম পানি, কিন্তু ওই পানিটার সাথে আমরা কুসুম গরম পানি, ও যাতে খেয়ে তৃপ্তি পায়, ওর যাতে গরম ঠান্ডা না লাগে, এটা কিন্তু আমরা করব। যার কারণে আমরা একটু এই গরম পানি দিয়ে দিলাম। দেখেন পানিটা যেন একটু কুসুম গরম পানি হয়, ও যাতে গরম ঠান্ডা ওর না লেগে যায়। আচ্ছা, এরপরে আমরা যেটা করব সেটা হলো, এই যে আমি যেটা করি সেটা হলো পোলট্রি স্টারসল। আর এই নিয়মিত ভিডিওগুলি যারা দেখবেন তারা এই যে আমাকে ফোন করে যে ই করেন, ভাই বাচ্চা ছাড়ার সময় কি করব, কি মেডিসিন দিব, এই নিয়মিত ভিডিও দেখলেই কিন্তু আপনারা পুরো বেশি করতে পারবেন, মানে আমার সিস্টেমে যদি পালতে চান পোলট্রি স্টারসল। তো এটা দিয়ে দেবো আমরা পোলট্রি স্টারসল দিব 6 ঘন্টা পানিতে, 6 ঘন্টা, বা এখানে ধরেন 1520 পিসের বাচ্চার জন্য আমি 15 লিটার পানি নিয়েছি। 15 লিটার পানি যদি 6 ঘন্টা না খায়, একটু বেশিও খায়, তাও কোনো সমস্যা নেই। আমরা কিন্তু এই দুই পাতা পোলট্রি স্টারসল, দুই পাতা পোলট্রি স্টারসল দিয়ে দেবো। দুই পাতা পোলট্রি স্টারসল দিয়ে দিলাম, হয়ে গেছে। এখন পানিটা একটু আমরা নাড়া দিই।
আর কিছুই কিন্তু দিব না, শুধু পোলট্রিস্টাসল। তো বাচ্চা আনার পর যেটা করতে হয় সেটা হলো আগে পানি দিয়ে দিতে হয়। সে পানি যে মেডিসিন দিলাম সেটাও দেখালাম। তো অলরেডি আমরা এই যে পানি দিয়ে দিয়েছি, সমস্ত ঘরে পানি দিয়ে দিয়েছি। তো আরেকটা পানির যে হিসাব, সেই পানির হিসাব কোম্পানি কিন্তু প্রতি 30 পিসের বাচ্চার জন্য অন্তত 14 দিন প্রতি 30 পিস বাচ্চার জন্য একটা পানি পাত্র দিতে বলে, কিন্তু সেটা হয়তো আমরা অনেকেই মেনটেন করতে পারি না। যাই হোক, তারপরেও যতটা পারা যায়, যতটা একটু বেশি দেওয়া যায় পানির পাত্র, সেটা কিন্তু করতে হবে। তো আরেকটা বিষয় আপনাদের যেটা জানাই সবসময়, আমরা একটু বাচ্চা মাপ দিই, ওজন দিই, ওজনটা একটু দিয়ে আপনাদের দেখাচ্ছি। সে ওজনটা একটু দিয়ে দেখাচ্ছি যে ওজনটা কেমন আছে। 0 আছে। বিসমিল্লাহ, কত? 37 গ্রাম। আচ্ছা, আমরা 10 পিস দিয়ে দিই। এখন কত? 6 7 7 8 9 10, 10 পিস দিয়ে দিলাম। আস্তে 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 10 পিস কত হলো? 418। তাহলে 40 গ্রামের উপরে আছে, 40 গ্রামের উপরে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো 40 গ্রামের যদি উপরে থাকে তাহলে খুবই ভালো বাচ্চা, কারণ হলো আমরা এক সময় 30 গ্রামও পেয়েছিলাম। তো এই বেশি কিন্তু আর আমাদের কমপ্লেন নেই। বাচ্চা আল্লাহর রহমতে সবই এক ক্যাটাগরির আসছে, 40 গ্রামের উপরে এসেছে বাচ্চা, 40 গ্রামের উপরে আছে, ওজন ভালো আলহামদুলিল্লাহ। তো আমরা ছাড়বো এখন, ছেড়ে দিই। বিসমিল্লাহ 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 আল্লাহ আল্লাহ আল্লাহ। তো দেখা যাক কি হয়। তো বাচ্চা অলরেডি ছেড়ে দিয়েছি, বাচ্চা ছাড়া শেষ। তো এখন আমরা খাবার দিয়ে দিব। তো খাবারও দিয়ে দিলাম। এই যে যেহেতু প্রথম 24 ঘন্টা খাবার পেপারে দিতে হয়, পেপারে দিয়ে দিলাম।
তো আগে আমরা যেটা করতাম সেটা হচ্ছে 3 ঘন্টা পরে পানি, বাচ্চা ছাড়া 3 ঘন্টা পরে খাদ্য দিতাম। তো এখন আর সেটা করি না। এখন দেখেন, এই জন্যই অভিজ্ঞতার কথা যেটা বলা হয়েছে, অভিজ্ঞতা হলো বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্নভাবে শিখলে তখন মনে হয় যে কোন পদ্ধতিটা ভালো। তো আসাদ ভাই কিন্তু সে এই কথাটা বলছে যে যত তাড়াতাড়ি ও এক দানা খাবে তত তাড়াতাড়ি ওর ওজনটাও আসবে, যার কারণে কিন্তু পানি দেওয়ার পরে বাচ্চার কাছে খাবারটা দিয়ে দেওয়া। কারণ যত তাড়াতাড়ি, আসলেই কথা, যত তাড়াতাড়ি খাবে তত তাড়াতাড়ি কিন্তু ও বাড়বে, এটাই নিয়ম। কাজে আগে কিন্তু এটা বুঝতাম না আমরা, আগে অন্য পদ্ধতি ব্যবহার করতাম। তো Day 1 আজকের ভিডিও আমরা এখানেই শেষ করলাম। তো প্রত্যেক দিন ভিডিও পাবেন Day 1 থেকে শুরু করে Day 40 days, 40 days পর্যন্ত যদি পালি, আবার যদি 45 দিনও পালি তাও সেই ভিডিও আপনারা পাবেন। তো আমার ভিডিওর সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, বাই বাই, আল্লাহ হাফিজ।